নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অন্যরকম একটা ভিডিও, সেটা দেখেই বুঝতে পেরেছ। তো মুসুরির ডালের আমি এখানে জুলাপি বড়ি, কেউ বলে, কেউ বলে গয়না বড়ি, কেউ বলে নস্কা বড়ি। তো যাই হোক, আমি মুসুরির ডালটা আগে থেকে খুব ভালো করে ধুয়ে 10 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি শিলনোড়াতে। তো আমি এখানে মিক্সি জারে এটাকে পেস্ট করছি না, কারণ মিক্সির জারে পেস্ট করা বড়ি খুব একটা ভালো হয় না। তো তারপর আমি এটাকে খুব ভালো করে ডেবে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা খুব ভালো করে ডাব করতে হয়, কারণ এই বড়িগুলো না হয় শক্ত হয়ে যাবে। তো খুব বেশি শক্ত বড়ি ভালো নয়, আর খুব নরমও ভালো নয়, কারণ একটু ঝাঁকুনি পেলেই বড়ি ভেঙে যাবে। তো যাই হোক, আমি এটা খুব ভালো করে ডেবে তারপর আমি বড়িগুলো দিচ্ছি। তো আমি এখানে খুব ভালো করে ক্যামেরা করতে পারছি না, এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে আমি তো এই বড়ির কাজগুলো করছি। তো জানি না আপনাদের কেমন লাগবে। তো খুব ভালো করে ছবি হচ্ছে না, তো আমি চেষ্টা করছি আমার মতন করে। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অন্যান্য ভিডিওগুলোর মতন আমার এই ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে বড়িগুলো দিচ্ছি। তো কিছুক্ষণ পর বড়িগুলো রোদে শুকোতে দিয়ে ছিলাম। তারপর খানিকক্ষণ পরে এসে আমি আবার ক্যামেরা করেছি। দেখুন, যখন দিয়েছিলাম তখন কত বড় বড় বড়িগুলো দেখাচ্ছিল। তো রোদ লাগতে কেমন শুকিয়ে গুটিয়ে ছোট হয়ে যাচ্ছে। তো দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো বড়িগুলো শুকনো হয়ে গেছে। এবার আমি এই জারের মধ্যে কালেক্ট করে রাখছি। এই যে তোমাদের একটু করে দেখাচ্ছি, দেখো সারা বছরের জন্য কালেক্ট করে রাখছি। আগেই আমি অঘ্রাণ পৌষ মাসে কিছুটা দিয়েছিলাম আমাদের রিলেটিভ আর বাড়ির খাওয়ার জন্য, সেগুলো প্রায় শেষ। তো আবার এই সারা বছরের জন্য এইগুলো কালেক্ট করে রাখছি। বড়িগুলো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, আমার তো দেখে মানে মনির মন ভরে গিয়েছে। তো যাই হোক, এই বড়িগুলো চা জল খাবারের সঙ্গে বা গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে খেতে। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখন টাটা।